আর আর আছে কি বল?
আর
বলো ভালো বলো।
আর আছে আমাদের বাড়ির এতগুলো। এই এটা ভিডিও হচ্ছে কিন্তু, বলে দিচ্ছি। যা, তোর খালি গায়ে ভিডিও হচ্ছে, আমার কিছু এসে যায় না, আমি আপলোড দিয়ে দেবো।
যা।
ওর গায়ে কি বেরিয়েছে এগুলো?
আচ্ছা বসো বসো।
গাড়িতে উঠে যে কি খুশি হয়েছে, কেউ বাবার সাথে, কেউ কাকাইয়ের, কেউ জেঠুর সাথে। আর কয়েকটা আছে নাকি দেখ। করবো না। কি ভাবছেন এই সবগুলো আমাদের বাড়ির কি না? হ্যাঁ হ্যাঁ, এই সবগুলো আমাদের বাড়িরই। এখনও কিন্তু কমপ্লিট নয়, আরও কয়েকটা রয়েছে। একটা, দুটো, তিনটে। হ্যাঁ, এখনও তিনটে এখানে মিসিং রয়েছে। মানে যে আমি গেদুগুলোর কথা সব বলছি। তো ওরা হচ্ছে ভাই বোন। আর তার মধ্যে লাডো, না লাডোর আবার একটা ভাই আছে। লাডো ছোট, লাডোর থেকেও আরও একটা ছোট আছে। তো এই সমস্ত যে দেখছেন এগুলো সব আমাদের বাড়ির। আর এদের যে কি অত্যাচার সহ্য করতে হয়, যেমন ভালোবাসা তেমন অত্যাচারও খুব সহ্য করতে হয়। তবে আবার মানে যেন আমি যদি একটু বাড়ির বাইরে থাকি তখন ভালো লাগে। এই এর বাবা, এটার কাকাই, ওটার কাকাই, ওইটার জেঠু।
নাম সব নাম। এটা ভাই।
এটা ভাই। এই দেখো,
আমিও যাবো। নাম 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 সব নাম।
তোরা নেমে যা, তোরা নেমে যা,
ওইটা কে এসছে? ভাই রে।
তোরা নেমে যা, ও নেমে যাবে, ও কাঁদবে না।
নাম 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 নাম।
ওই যে রাগ রাগ রাগটা দেখ।
এ ভাই আহ ও করছি আমি যাইব নাকি না? আহ তখন আহ
না ও দিদুন, দিদুন ভালো আছো?
নাম নাম।